আহিরি সাহেব যে হাদিস দিয়ে দলিল দিয়েছেন এই হাদিসগুলোও সহি আবার শাহেখ আহমদুল্লাহ সাহেব তার বক্তব্যের পক্ষে যে দলিলগুলো উপস্থাপন করেছেন এই হাদিসগুলোও সহি আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে শাহেখ আহমদুল্লাহ সাহেবের একটা বক্তব্যকে নিয়ে যে রসুল সাল্লাম চল্লিশ বছরের আগে তিনি নবী ছিলেন না এই যে বক্তব্যটাকে নিয়ে অনেক বেশি সমালোচনা হচ্ছে এবং তাহির এ পক্ষে কিছু হাদিস নিয়ে এসেছেন যে হাদিসগুলা গবেষণা করলে দেখা যায় প্রত্যেকটা হাদিস অথেন্টিক এবং সহি এবং শায়েক আহমদুল্লাহ সাহেব যে রেফারেন্সগুলো নিয়ে এসেছেন এইগুলাও সহি তাহিরি সাহেব

ইসলামের উপর নবদ নির্ধারিত হয়ে গিয়েছে যখন আদম আলী ইসালাম রুহ এবং শরীরের মাঝামাঝি অবস্থান করছেন এটা আল্লাহ হাবিফামের একটা বক্তব্য সাহাব একরাম প্রশ্ন করেছিলেন বর্ণা পাওয়া যায় আল্লাহ হাবিবাহামের ব্যাপারে যে বর্ণাটা অনেকে দায়ী বলার চেষ্টা করেছেন আবার অনেকে সহি বলেছেন এটার ব্যাপারে রসুল ইসলাম বলেছেন যে পৃথিবীর সৃষ্টির আগ থেকেই আল্লাহর হাবিব সাহে ইসলামের যে নূর এটা আল্লাহ রবুল আলমিন সৃষ্টি করেছেন এরকম বর্ণা পাওয়া পাওয়া যায় এবং আল্লাহ হাবিবাহের নবুয়াত আল্লাহ রবুল্লা আলম দিয়ে দিয়েছেন যখন পৃথিবীর সৃষ্টি হয় নাই এই বর্ণাটার ব্যাপারে অনেক কনফিউশন রয়েছে তবে প্রথম বর্ণাটা এটা অত্যন্ত একটি হাদিস এবং শাহেক আহমদুল্লাহ সাহেব যে বক্তব্য দিয়েছেন তার পক্ষেও অথেন্টিক হাদিস রয়েছে সহি বুখারির তিন হাজার নয়শো দুই নম্বর হাদিস যদি দেখেন এমনি আব্বাস রদুল্লাহুতুল্লাহ আনহু তিনি হাদিস বর্ণনা করেছেন আল্লাহ হাবিবসাই ইসলামের ব্যাপারে বলা হয় বয়সুল্ল রসুলসল্লাবিনাসানা অর্থাৎ রসুল সল্ল ইসলামের ব্যাপারে ইবনী আব্বাস বলছেন বয়স রসুল সল্লা সাল্লাম আল্লাহর হাবিব সাহা যে নবুয়াত পেয়েছেন এটার ব্যাপারে ইবনে আব্বাস বলছেন লিয়ার বা ইনাসানা চল্লিশ বছর চল্লিশ বছর বয়সে আল্লাহর হাবিফ ইসলাম নবুয়াত লাভ করেছেন এবং আল্লাহর হাবিব সাহে ইসলাম নিজেও নিজের নবুয়াতের ব্যাপারে বক্তব্য দিয়েছেন আল্লাহর হাবিবসাহ ইসলাম জানিয়েছেন যে আমি নবী হওয়ার আগে মক্কায় একটি পাথর ছিল যেই পাথরটি আমাকে সালাম দিত এবং ওই পাথরটাকে আমি চিনি এবং নবী হওয়ার পরেও ওই পাথরটা আমাকে সালাম দেয় তো রসুস ইসলামের এই হাদিসের মাধ্যমে জানা যায় যে রসুস ইসলাম এই হাদিসে বলছেন যে আমি নবী মোহাম্মদ নবী হওয়ার আগে এই মক্কারি পাথরটি আমাকে সালাম দিত তার মানে এখানে নবুয়াদ প্রাপ্তির যে বিষয়টি আলের হাবিসা ইসলাম যে আলাদাভাবে বর্ণনা করেছেন এটা বোঝা যাচ্ছে যে তিনি নবী হয়েছেন এটা রসুল নিজেই বলেছেন তো এই দুই হাদিসের ব্যাপারে সমাধান কি হবে এক সহি হাদিসে আলের হাবিসা ইসলাম জানাচ্ছেন যে আমি নবী হওয়ার আগে একটা পাথর সালাম দিত আবার জানাচ্ছেন যে চল্লিশ বছরে নবুয়াদ প্রাপ্ত হয়েছেন আবার আরেক হাদিসে বলছেন যে না আদম আলহী ইসালাম যখন রুহ এবং শরীরের মাঝে মাঝে অবস্থান করছিলেন ওই সময় থেকে আল্লাহর হাবিবসাহ ইসলাম নবী ওই সময় থেকে তার উপর নবুয়াদ নির্ধারিত একটা জিনিস মনে রাখবেন নবুয়াদ নির্ধারিত হওয়া আর নবুয়াদ প্রাপ্ত হওয়া এই দুইটা জিনিস কিন্তু এক নয় নবুয়াত নির্ধারিত হওয়া মানে হচ্ছে সিলেক্টেড আপনার নবী হিসাবে আল্লাহরাবুল আলমিন রসুল সাল্লাহ আলিয়াকে নির্ধারিত করে ফেলেছেন এটা একদম পৃথিবীর সৃষ্টির আগেই এমনি প্রত্যেকটা মানুষের তাকদিরে কিলিপিবদ্ধ লিপিবদ্ধ রয়েছে এটাও তো আল্লাহ রব্বুল আলমিন পৃথিবীর সৃষ্টির আগেই আল্লাহ রবুল আলমিন লিখে রেখেছেন তাকদিরের মধ্যে ঠিক তেমনিভাবে ভাবে কে নবী হবেন আমাদের রসুল যে নবী হিসেবে নির্ধারিত হবেন এটাও আল্লাহ রব্বুল আলমিন অনেক আগেই নির্ধারণ করেছেন তাই নবী নির্ধারিত হওয়া এবং নবী হিসেবে নবুয়া প্রাপ্ত হওয়া এই দুইটা জিনিস এক নয় এই হাদিসে মূলত রসুস ইসলাম জানিয়েছেন যে সাহাবে একরাম যখন প্রশ্ন করলেন মাতা নবুয়া কখন আপনার জন্য নবুয়াদ নির্ধারিত হয়েছিল তখন রসুদ ইসলাম বলেছেন যখন শরীর এবং রুহের মাঝামাঝি অবস্থান করেছেন তখন থেকে আমি হিসেবে নির্ধারিত কিন্তু প্রাপ্তি যেটা এটা এখন অনেকে বলতে পারেন যে ওইটা তো রেফারেন্স একটা জিনিস মনে রাখবেন আমরা যে যে পৃথিবীতে এসেছি আপনারা যারা এখানে রয়েছেন আপনারা কোন দিন মৃত্যুবরণ করবেন এটাও কিন্তু তাকদিরে লিপিবদ্ধ রয়েছে অর্থাৎ আপনি পৃথিবীতে সৃষ্টি হওয়ার আগেই আপনার কতদিন রয়েছে এটা কিন্তু নির্ধারিত আপনার যে মৃত্যু হবে এটাও নির্ধারিত তাহলে কি এখন আমি আপনাকে বলবো যে আপনি মরহুম অমুক এভাবে কি বলা সম্ভব এটা তো সম্ভব নয় এখন তো আপনি জীবিত রয়েছেন যদিও আপনার মৃত্যুর সময় নির্ধারিত কিন্তু আপনি তো মৃত্যুবরণ নেই যখন আপনি অফিসিয়ালি মৃত্যুবরণ করবেন তখন আপনাকে মৃত্যু হিসেবে ধরা যাবে তাই এই জিনিসটা বুঝটা এটাই বুঝ সবচেয়ে একদম পারফেক্ট যদি কোনো বুঝ হয় দুই পক্ষের সেটা হচ্ছে এটা যে আল্লাহর হাবিব সাহা ইসলাম নবী হিসেবে নির্ধারিত পৃথিবী সৃষ্টির আগ থেকেই আমাদের নবী জন্মে মাহমুদ রসুল রসুল্লা সলাল আলী সাল্লাম তিনি সর্বশেষ রসুল এবং নবী হবেন কিন্তু আল্লাহর হাবিব হাবিবসল্লাহ ইসলাম অফিসিয়ালি নবুয়াতের যে ডিক্লারেশন এটা তিনি পেয়েছেন হচ্ছে চল্লিশতম বছরে তবে একটা জিনিস মাথায় রাখবেন এই বিষয়টাকে কেন্দ্র করে সাইক আহমদুল্লাহ সাহেব এবং মুফতি গিয়াসুদ্দিন তাহরি এই দুজন সাহেব দুজনের এই বিষয়টাকে কেন্দ্র করে একটা মারাত্মক সমস্যা যেটা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে দুই পক্ষ থেকে অনেক বাজে ভাবায় ভাবে এক দল আরেক দলকে ঘায়েল করার চেষ্টা করছে বিশেষ করে আমি মুফত গিয়াসুদ্দিন তাহের বিষয় লক্ষ্য করেছি তিনি শাহেক আহমদুল্লাহ সাহেবের ব্যাপারে বলতে গিয়ে অজস্র অশ্রাব্য ভাষায় তিনি গালিগালাস করেছেন এবং তার প্রোগ্রাম থেকে তার বিরুদ্ধে শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে বলা হয়েছে আহমদুল্লাহ সাহেবের দুই গেলে জুতো মারো তালাত এরকম বাজে শব্দ যেটা মুগ্ধি উচ্চারণ করা যায় না এরকম শব্দ চয়ন পর্যন্ত করা হয়েছে এবং শায়েখ আহমদুল্লাহ সাহেবকে অ্যাড্রেস করতে যেয়ে গিয়াসুদ্দিন তাহরি সাহেব এতটা বাজেভাবে অ্যাড্রেস করেছেন যেটা কোনো আলেমের সানে মানায় না একজন আলেম আর একজন আলেমের ব্যাপারে মতানৈক্য থাকবে এটা একদম কেয়ামত পর্যন্ত থাকতেই থাকবে সাহাবে একরামের সময় থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত এই মতানৈক্যগুলো থাকবে সাহাবে একরামের মধ্যেও এমন মতানৈক্য ছিল আবদুল ইবনে আব্বাস রদুল্লাহ হাদিস যে ফতোয়া ফলো করতেন যে মাসালায় যে ফতোয়া ভাবনা করতেন ইবনে মাস্টার রৌদ আনহু আরেক ফতোয়া তিনি চিন্তা ভাবনা করতেন অর্থাৎ তাদের মধ্যে মতের ভিন্নতা থেকে ছিল কিন্তু তাদের মধ্যে কোনো দলভেদ ছিল না তারা একজন আরেকজনকে ভালোবাসতেন একজন আরেকজনের বিপদে এগিয়ে যেতেন এবং এক ভাই আরেক ভাইকে কলেজে দিয়ে মহব্বত করতেন এই যে আলেমদের ইস্যুগুলো নিয়ে একজন আলেম যখন আরেকজন আলেমকে এত নেগেটিভভাবে কথা বলে যে কথাটা সাধারণ কোনো মানুষও আরেক মানুষকে বলার মতো নয় তখনই মুসলমানদের মধ্যে এই জিনিসটা একটা খারাপ শিক্ষা হিসেবে চলে যায় মনে রাখবেন আপনারা সাধারণ মানুষ আলেমদের মধ্যে যদি কোনো মতনৈক্য হয়েও থাকে এটা আলেমরাই মতনৈক্য করবে আপনারা এক দল আরেক দলের পক্ষ হয়ে কখন আরেক দলের আলেমকে বাজেভাবে কথা বলবেন না মনে রাখবেন প্রত্যেকটা আলেমের একটা সম্মান রয়েছে এবং কি আল্লাহর হাবিব সাহেব ইসলাম জানিয়েছেন মান অমানি আল্লাহ যে ব্যক্তি আলেমকে সম্মান করে সে যেন আমি স্বয়ং নবীকে সম্মান করে আর যে ব্যক্তি আমি স্বয়ং নবীকে সম্মান করলো সে যেন স্বয়ং আল্লাহরের সম্মান করলো অর্থাৎ যে ব্যক্তি আলেমকে সম্মান করলো সে যেন একরকম স্বয়ং আল্লাহ হরব্বুল আলমিনকে সম্মান করলো তাই আলেমদের ক্ষেত্রে মোহাব্বত রাখার চেষ্টা করবেন আলেমদের যদি কোনো কথা আপনার মনে হয় যে এই কথাটার চেয়ে আরেকজন আলেমের কথা বেশি ভালো লাগে তখন আপনি বিনয়ের সাথে ওই আলেমের কথা মানবেন এবং এই আলেমের কথা আপনি মানবেন না কিন্তু এখানে গালাগালি করবেন না একজন আরেকজনের পক্ষ নিয়ে আল্লাহ হরব্বুল আলামিন এমন জিনিস থেকে আমাদের হেফাজত করুন এবং আমাদের আলেম যারা আমরা রয়েছি আমাদের আল্লাহ জিব্বার হেফাজত করার রফিক দান করুন আমরা যেন এক আলেমের ব্যাপারে বলতে যে এমন বাজে কোনো শব্দ না বলি যেটা আলেমদের সানে বেমানান আমরা যেন ভালো শব্দ ব্যবহার করতে পারি যাতে আমাদের অনুসারী যারা রয়েছে যারা আমাদেরকে ফলো করে তারা আমাদের থেকে ভালো কিছু শিক্ষা গ্রহণ করতে পারে আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন আল্লাহম আমিন